নারী বিশ্বকাপ বাছাইয়ের শেষটা রং তুলির আঁচড়ে রঙিন করতে পারেনি বাংলাদেশ। থাইল্যান্ডের বিপক্ষে রেকর্ডময় জয়ের পর স্কটল্যান্ড, আয়ারল্যান্ড টানা ৩ জয়ের পর ওয়েস্ট ইন্ডিজ পাকিস্তানের কাছে ২ ম্যাচে হার। তবে শেষ ২ ম্যাচে হারলেও বাছাইয়ে দাপট দেখিয়েছে বাংলাদেশ। নেট রান রেটে এগিয়ে থাকায় শীর্ষ দুয়ে থেকেই ভারত বিশ্বকাপের মূল পর্বে জায়গা পেয়েছে টাইগ্রেস। এবার নারী বিশ্বকাপ বাছাইয়ের সেরা একাদশেও জায়গা করে নিলেন বাংলাদেশের দুই ক্রিকেটার। বিশ্বকাপ বাছাইয়ে এবার রান সংগ্রাহকদের মধ্যে দ্বিতীয় স্থানে আছেন বাংলাদেশের শারমিন আক্তার সুপ্তা। ৩ ফিফটি সহ থাইল্যান্ডের বিপক্ষে ম্যাচে খেলেন ৯৪ রানের অপরাজিত ইনিংস। ২৬৬ রানের পাশাপাশি ফিল্ডিংয়েও আলো ছড়িয়েছেন। তাই তো সেরা একাদশে তাকে রেখেছে আইসিসি। বিশ্বকাপ বাছাইয়ে বাংলাদেশ দলের প্রথম ৩ জয়ে বড় ভূমিকা ছিল অধিনায়ক Nigar Sultana জ্যোতির। আসরের প্রথম ম্যাচেই দেশের হয়ে দ্রুততম সেঞ্চুরি করেন নিগার। উইকেটের পেছনে লড়াই করেছেন সেরাটা দিয়ে। তার নেতৃত্ব প্রশংসিত হয়েছে সবার কাছে। ২৪১ রান ৫ ডিসমিসালে জ্যোতি আছেন বাছাইয়ের সেরা একাদশের ৫ নম্বরে। উইকেট রক্ষক হিসেবেও তাকেই রেখেছে আইসিসি। শেষ দুই ম্যাচে জ্বলে উঠতে পারেননি জ্যোতি, দলও পায়নি জয়। বাছাইয়ে অধিনায়ক হিসেবে আছেন পাকিস্তানের ফাতিমা সানা। এছাড়াও শীর্ষে থাকা পাকিস্তান থেকে আরও জায়গা করে নিয়েছেন মুনিবা আলী, নাসরা সান্ধু ও সাদিয়া ইকবাল। ওয়েস্ট ইন্ডিজ থেকে আছেন হাইলি ম্যাথিউস, শিনলে হেনরি ও অ্যালিয়া অ্যালিন। স্কটল্যান্ড থেকে জায়গা করে নিয়েছেন দুজন, ক্যাথরিন ব্রাইস ও ক্যাথরিন ফ্রেজার। রিজার্ভ ক্রিকেটার হিসেবে জায়গা পেয়েছেন বাংলাদেশের অলরাউন্ডার রাবেয়া খান। ব্যাট হাতে ৩০ রানের পাশাপাশি বল হাতেও ৫ ম্যাচে নিয়েছেন ৬ উইকেট। সর্বোচ্চ ৩৯ রানে নেন ৩ উইকেট। সেরা একাদশে জায়গা না পেলেও আসরে আলো ছড়িয়েছেন ঋতুমণি, স্পিনার ফাহিমা, সুমনা ও নাহিদা আক্তার। পারভিন আক্তার, সময় সংবাদ।